আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে অনেক দিন পরে আলাম। গাড়ি নাই, অল্প কিছু গাড়ি আছে। অনেক দিন ধরে ভিডিও দেয় না। ওই যে আমার ওই সাইডের দোকান ছিল, ওই দোকানটা চেঞ্জ করে বড় দোকান নিলাম। ওই পাশে আরও ছিল, এই পাশাপাশি দোকানই বিল্ডিংয়ের নিচেই। তা ওই জন্য ভিডিও আপনাদেরকে সময় করে দিতে পারিনি। তা আজকে একটা ছোট ভিডিও দেবো, যেহেতু গাড়ি অল্প আছে। এটা আপনার বিক্রি হবে রানার বুলেট, ঢাকা মেট্রোর নাম্বার, দাম মাত্র তিরিশ হাজার টাকা। গাড়িটা খুবই ভালো আছে, দুই হাজার উনিশের মডেল। আপনারা চাইলে এসে দেখে নিয়ে যেতে পারেন। ইঞ্জিন টিঞ্জিল খোলা পড়েনি, পনেরো ষোলো হাজার কিলোমিটার চলছে, চাকা চুকো অরিজিনালি আছে, দাম তিরিশ হাজার টাকা, খুবই অল্প প্রাইস। গাড়ি তো আমি ওইভাবে আর যত্ন করে বিক্রি করি না, যা আছে এই অবস্থায় বেচার চেষ্টা করি। হুম ওটা তিরিশ হাজার টাকা, এক নজিন স্লিপ, ট্যাক্স টোকেন, রানার বুলেট। তারপর আছে রয়্যাল প্লাস, দুই হাজার উনিশের মডেল, ষোলো হাজার কিলোমিটার চলছে, সেলফ মেলফ সব ওকে আছে, নাম্বার ছাড়া, শোরুম পেপারস আছে, নিজের নামে মালিকানা চেঞ্জ হবে। এটার দাম চল্লিশ হাজার টাকা। গাড়িটা খুবই ভালো আছে, যারা নেবেন এসে দেখে নিয়ে যেতে পারেন। সেলফ, ব্যাটারি ম্যাটারি অল এভরিথিং ওকে আছে। আমি নিজে এটা চালাচ্ছি বর্তমান, আমার কাছে খুবই ভালো লাগতেছে। এই যে দেখেন, সতেরো হাজার চলছে, এক হাজার ষোলো হাজার ছিল, এক হাজার আমি চালাচ্ছি। প্রতি সেলফে সেলফ স্টার্ট গাড়ি, ঠিক আছে, প্রতি সেলফে self start, engine sound quality খুবই ভালো আছে। এটার দাম চল্লিশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলায় আপনারা কোরিয়ারে নিতে পারেন। তারপর আছে রংপুরের রানার কিং রাইডার, এটা বাইশের গাড়ি, চাকা চুকো দেখতে পাচ্ছেন খুবই ভালো আছে। এই গাড়িটা আমি চালালাম কয়েকদিন, কিন্তু এখনও কাজ কাম মানে ধোয়া মোছা যেটি যা সমস্যা আছে এটা ঠিক করা হয়নি। বাইশের রানার কিং রাইডার, ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে, সেলফ মেলফ ওকে আছে, দেখতে পাচ্ছেন। তা এই গাড়িটা যারা নিতে চান, এটার দাম মাত্র পঁচাত্তর হাজার টাকা। এটার মিটার ফাটা আছে, এই যে মিটার চেঞ্জ করে দেবো আমি, সমস্যা নেই। মিটারটা আমি অর্ডার দিছি, চলে আসবে। ট্যাঙ্কি টুঙ্কি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড সহ আমি রেডি করে দেবো সব কিছু, পঁচাত্তর হাজার টাকা। ইঞ্জিল টিঞ্জিল এখনও খোলা পড়েনি, ভার্সন টু, এটা কিছু কম বেশি করা যাবে। হেডলাইটটা দেখতে পাচ্ছেন, একদম নতুন হেডলাইট আছে, দাম পঁচাত্তর হাজার টাকা। অবশ্যই যারা নেবেন এসে দেখে নিয়ে যাবেন। রানার এইটটি, এটা নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায়, সেলফ মেলফ সব ওকে আছে। দুই হাজার একুশের গাড়ি, একুশের মডেল, গাড়িটা খুবই ভালো আছে। চাকা দুইটা ক্ষয় গেছে, চলছে একটু বেশি, প্রায় আপনার কত চলছে, ছত্রিশ হাজার কিলোমিটার চলছে। মিটার টিটার কোনো কিছু কমান নাই, যা কিছু দেখতেছেন জেনুয়েল। ছত্রিশ হাজার কিলোমিটার চলছে। এটা চাওয়া দাম চল্লিশ হাজার টাকা, এক দুই হাজার টাকা কম বেশি হলে দিয়ে দেবো। আসে আপনারা গাড়ি দেখে পছন্দ হলে নেবেন, অবশ্যই গাড়ি দেখে পছন্দ হবে। তারপর আছে মাদারীপুরের নাম্বার, এই গাড়িটা রানার বুলেট, এটার দাম মাত্র সাতাশ হাজার টাকা। বাংলাদেশের যে কোনো জেলার নাম্বার হবে।
মাত্র পঁচিশ হাজার টাকা রানার বুলেট, খুবই ভালো আছে, কিছু কাজ কাম আছে। আপনারা এসে সাতাশ হাজার টাকায় বুলেট, কম বেশি পঁচিশ হাজার হলে দিয়ে দেবো, আপনারা আসেন। তারপরে রানার চিতা আছে একটা, নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থায়, খুবই ভালো আছে গাড়ির মিটার টিটার সব কিছু মোটামুটি ভালো আছে। এটার দাম সাঁইত্রিশ হাজার টাকা। রানার চিতা নাম্বার ছাড়া মালিকানা চেঞ্জ সহ করে দেবো। ট্যাঙ্কি এটা না, ট্যাঙ্কি এটার ট্যাঙ্কি ফ্রেশ পাবেন, ইঞ্জিল টিঞ্জিলও ফ্রেশ আছে মোটামুটি, ইঞ্জিলের সাউন্ড কোয়ালিটি খুবই ভালো আছে। হেডলাইট মেডলাইট দেখতে পাচ্ছেন, চাকা দুইটা একটু ক্ষয় গেছে। এটা উনিশের গাড়ি, খুবই কম প্রাইসে এটাও দিয়ে দেবো। যারা নেবেন অবশ্যই এসে নিয়ে যাবেন। তারপরে এই যে নাইট রাইডারটা আছে, এটার দাম তিরিশ হাজার টাকা হলে বিক্রি হবে। মালামাল সব আছে, কিন্তু সামনের ইঞ্জিন সাউন্ড কোয়ালিটি একশো একশো এরকম মডিফাই হবে। তারপরে আমার কাছে বেশ কিছু ভাঙা গাড়ি আছে আরও, এই ভাঙা গাড়িগুলো পনেরো হাজার টাকা হলে দিয়ে দেবো। রানার টার্বো আছে, বুলেট আছে, রয়্যাল প্লাস, এগুলো পনেরো হাজার টাকা হলে দিয়ে দেবো। যারা আমাদের ঠিকানায় আসতে চান অবশ্যই আসবেন, এসে দেখে নিয়ে যাবেন। আমার এটা নতুন দোকান। আর যারা সার্ভিসিং করতে চান গাড়ি, আমাদের ঠিকানায় আসবেন, গাবতলী, বগুড়া জেলা গাবতলী থানার পাশে পুরাতন মোটরসাইকেল কেনা বাজার শোরুম। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ারে গাড়ি পাঠায়। আমার দোকান দেখতে পাচ্ছেন, ওই যে ওই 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 পাশে দুইটা, ওই যে ওই পাশে দুইটা ছিল, এখন হলো সামনে, এখন হলো সামনে কিবা ওই সাইডে ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, সবসময় আমার সঙ্গে থাকবেন। কিং রাইডারটা নিতে পারেন, আসে দেখে পছন্দ হলে নিতে পারেন, কম বেশি করে দিয়ে দেবেন। ব্যবসা খুবই খারাপ, টাকা পয়সার দরকার।